Golper Saudagor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা শুনবেন হুমায়ূন আহমেদের অন্ধকারের গান, পর্ব তিন। বোরহান সাহেব মানুষটা স্মার্ট, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত স্মার্ট। তবু নিজের মেয়ের কাছে মাঝে মাঝেই তিনি অসহায় বোধ করেন। এই মুহূর্তে করছেন। অলিক জানতে চাচ্ছে, তোমার কি অন্য কোনো পরিকল্পনা আছে? তার উচিত খুব সহজভাবে এর উত্তর দেওয়া, কিন্তু তিনি দিতে পারছেন না। প্রশ্নটা এড়িয়ে যাওয়াও সম্ভব না। অলিকের সঙ্গে লুকোচুরি চলবে না। তিনি ভালো করেই জানেন তার এই পাগলা ধরনের মেয়েটি তার মতোই স্মার্ট। বোরহান সাহেব প্রাণহীন গলায় বললেন, পরে তোমার সঙ্গে এই নিয়ে কথা বলবো, ঠিক আছে? আজ রাতেই কথা বলা যাবে? Okay. Father and daughter, close door talk. তুমি এত নার্ভাস হচ্ছ কেন বাবা? তুমি কি বলবে আমি জানি। তুমি চাইলে এখনও কথা বলতে পারো, আমার হাতে সময় আছে। আমার ক্লাস এগারোটায়। মনে হচ্ছে এই ক্লাসটা করব না। ক্লাস না করে কি করবে? ঘরে বসে থাকবে? হ্যাঁ। সারাদিন ঘরে বসে কি করো? কিছু করি না। তোমার কি বন্ধুবান্ধব নেই? একজন আছে। মাঝে মাঝে ওর সঙ্গে গল্প টল্প করতে পারো না? আমি ওর ঠিকানা জানি না বাবা। সে কি? জানি না বলাটা ঠিক হচ্ছে না, এক সময় জানতাম। ওদের বাসায়ও একদিন গিয়েছিলাম। ওর দাদি আমাকে বলল, মরা হারামজাদি, কী সব পাগলের মতো কথাবার্তা। ঠিক বলেছ বাবা, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি। বোরহান সাহেব বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন। তার মনটাই খারাপ হয়ে গেল। মেয়ের প্রতি যথেষ্ট সময় দেওয়া হচ্ছে না। আরও সময় দেওয়া দরকার, প্রচুর সময়। মেয়েকে নিয়ে কোথাও ঘুরতে গেলে কেমন হয়? ছুটি কি পাওয়া যাবে? টেলিফোনের শব্দে অলেকের ঘুম ভাঙল। টেলিফোন করেছে বড় বামির মেয়ে শিপ্রা। শিপ্রাকে অলিক পছন্দ করে না, আবার করেও। অর্থাৎ শিপ্রার কিছু কিছু ব্যাপার তার ভালো লাগে। তার মধ্যে একটা হচ্ছে নতুন কিছু করা, এমন কিছু যা আগে কোনো মেয়ে করেনি। মুশকিল হচ্ছে এরকম নতুন কিছু সহজে খুঁজে পাওয়া যায় না। শালবনে রাত জেগে জ্যোৎস্না দেখা বা নকল দাড়িগোফ লাগিয়ে ছেলে সেজে ঢাকা নিয়ে গাড়ি নিয়ে টঙ্গী যাওয়া তেমন কিছু না, নতুন কিছু না।
হ্যালো অলিক, কেমন আছিস? ভালো। ঘুমোচ্ছিস নাকি? হ্যাঁ, ঘুমাচ্ছি। ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছি। প্যাট ফাজিল। একটা এক্সাইটিং ব্যাপার হয়েছে। একজন ভবঘুরের সঙ্গে পরিচয় হলো। কার সঙ্গে পরিচয়? ভবঘুরে। তোদের ইংরেজি সাহিত্যে যাকে বলা হয় ভ্যাগাবন্ড। চলে আয়, তোর সঙ্গে পরিচয় করিয়ে দিব। এখন বাসায় বসে আছে, এই মুহূর্তে দাড়ি চুলকাচ্ছে। ব্যাটার আবার রবীন্দ্রনাথের মতো লম্বা দাড়ি। ভ্যাগাবন্ডের সঙ্গে পরিচয় করবার ব্যাপারে কোনো আগ্রহ বোধ করছি না শিপ্রা। তুই যা ভাবছিস তা না কিন্তু। ইংরেজ ভ্যাগাবন্ড। ভ্যাগাবন্ড হচ্ছে ভ্যাগাবন্ড, সে ইংরেজি হোক আর বাঙালি হোক। অলিক, তুই বুঝতে পারছিস না, এই বেটা দস্তয়েভস্কির উপন্যাস থেকে উঠে আসা চরিত্র। দস্তয়েভস্কির কোন উপন্যাস তো তুই পড়িসনি, জানলি কি করে উপন্যাসের চরিত্রগুলো কেমন? তোর সঙ্গে বকবক করতে ভালো লাগছে না, আমি ব্যাটাকে নিয়ে আসছি। ব্যাটার চোখের দিকে তাকালে তুই পাগল হয়ে যাবি। Sky blue. রওনা হচ্ছি কিন্তু। অনেক রাতে বোরহান সাহেব মেয়ের ঘরে ঢুকে হাসি মুখে বললেন, কোন এক বিদেশি নাকি এসেছিল? অলিক বলল, হ্যাঁ। অনেক গল্প টল্প করল? হ্যাঁ, খুব বকবক করতে পারে, সারা পৃথিবী ঘুরেছে, অ্যান্টার্কটিকাতেও নাকি গিয়েছিল। বলিস কি? হ্যাঁ সত্যি, ছবি দেখালো, পেঙ্গুইন কোলে নিয়ে ছবি। তার ধারণা পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ হচ্ছে অ্যান্টার্কটিকা। সুন্দরের কি আছে, সব তো বরফে ঢাকা, এই জন্যেই নাকি সুন্দর। ওখানে গেলেই নাকি পবিত্র ভাব হয়। আমি ঠিক করেছি একবার অ্যান্টার্কটিকা যাব। বেশ তো যাবি। অ্যান্টার্কটিকা যেতে কি ভিসা লাগে বাবা? লাগার তো কথা না। আমি যতদূর জানি ওইটি একমাত্র মহাদেশ যেখানে পৃথিবীর সব দেশের মানুষের অধিকার আছে। বাহ, খুব এক্সাইটিং তো। বোরহান সাহেব হেসে ফেললেন। হাসতে হাসতে বললেন, তুই একা যাবি নাকি ওই ইংরেজকে নিয়ে যাবি? ওকে সঙ্গে নিব কেন? ও একজন বাজে ধরনের লোক। একটু আগে তো অন্যরকম বললি। মোটেও অন্যরকম বলিনি। ওই লোকটা ফস করে আমার হাত ধরল। ওদের মধ্যে মেয়েদের হাত ধরা তেমন দোষণীয় কিছু না। তা জানি বাবা, কিন্তু শিপ্রা যখন আমাদের ছবি তুলতে গেল তখন সে আমার কোমর জড়িয়ে দাঁড়াতে গেল। আমি দিলাম এক ধমক। বোরহান সাহেব চুপ করে গেলেন। অলিক বলল, চমৎকার ইংরেজিতে আমি তাকে বললাম, কোনো সাদা চামড়ার লোক আমাকে জড়িয়ে ধরে এটা আমার পছন্দ নয়, আমার গা ঘিন ঘিন করে। তুমি কালো হলে একটা কথা হতো। সত্যি বললি? হ্যাঁ বললাম।
ব্যাটার মুখটা দেখতে দেখতে ছোট হয়ে গেল। সবচেয়ে রাগ করল শিপ্রা। সে বলল, এভাবে একজনকে অপমান করার রাইট নাকি আমার কোনো রাইট নেই? বাবা, আমার কি রাইট আছে? অবশ্যই আছে। বোরহান সাহেব রাত একটা পর্যন্ত মেয়ের সঙ্গে গল্প করলেন। যে কথাগুলো বলতে এসেছিলেন সেগুলো বলতে পারলেন না। কথাগুলো তেমন জরুরি নয়, it can wait. বাবা চলে যাওয়ার পরও অলিক জেগে রইল। প্রতি সপ্তাহে এক একটি করে কবিতা মুখস্থ করার কথা। দু সপ্তাহ বাদ গেছে। মুখস্থ করার মতো তেমন কোনো কবিতা পাওয়া যাচ্ছে না। কোনোটাই ভালো লাগছে না। ঘুমোতে যাবার ঠিক আগে আগে অলিক আয়নার সামনে দাঁড়ালো। তার গায়ে নীল রঙের সুতির নাইটি। সে আয়নার সামনে দাঁড়িয়ে নাইটির ফিতা খুলে নিজের অনাবৃত দেহের দিকে তাকিয়ে রইল। বাঁদিকের পাঁজরের নিচে এবং এবং নাভির ডান পাশের চামড়া কেমন বিবর্ণ হয়ে ফুলে আছে। মার অসুখের প্রথম অবস্থায় ঠিক একই রকম হয়েছিল। এই দাগ দুটিকে সে কি বলবে? চাঁদের কলঙ্ক? না, কলঙ্ক না। চাঁদের কলঙ্ক স্থির থাকে, এরা স্থির থাকবে না, বাড়তে থাকবে। বাড়তে বাড়তে থাক, ওই নিয়ে ভাবতে ভালো লাগছে না। সুন্দর কিছু নিয়ে ভাবা যাক। সে তো শুভ্র অ্যান্টার্কটিকা, নির্মল পবিত্র কিংবা ডেটা হিউজের thought fox, till with a sudden sharp hot sting of fox. Bangla অনুবাদ করা যায় না? কেন যাবে না? চেষ্টা করলেই হবে। জানালার ওপাশে ছিল নিস্তব্ধ আকাশ, চারদিকে আদিগন্ত ধূসর প্রান্তর। সময় দাঁড়িয়েছিল এক পায়ে, ফেলেছিল ক্লান্ত দীর্ঘশ্বাস। মস্তিষ্কের লক্ষ নিউরনে গাঢ় অন্ধকার। হঠাৎ উড়ে এলো বোধ, অলৌকিক স্বপ্নময় বোধ। কবির লেখার খাতায় গান, সুর ও স্বর। ব্যাপারটা কেমন হলো? শিয়াল বাদ পড়ে গেল না? কোথাও একটা লাইন ঢুকানো দরকার ছিল, যেখানে ঝাঁঝালো গন্ধের নিশাচর শেয়াল গর্তে ঢুকবে। অলিক বিছানায় শুয়ে বাতি নেভানো মাত্র বৃষ্টি শুরু হলো। চমৎকার কাকতালীয় ব্যাপার। বৃষ্টিটা পাঁচ মিনিট আগে বা পরেও শুরু হতে পারত, তা হতো না, তা হলো না। বাতি নেভান এবং বৃষ্টির শুরুটা হলো একই সঙ্গে। এরকম কাকতালীয় ব্যাপার মানুষের জীবনে নিশ্চয়ই খুব বেশি আসে না, কিংবা কে জানে, হয়তো খুব বেশিই আসে। কেউ কখনো লক্ষ্য করে না। মানুষ কখনো কিছু লক্ষ্য করে না। তার চোখের সামনে কত কিছু ঘটে, সে তাকিয়ে থাকে, কিন্তু দেখে না। মানুষের দেখতে না পারার ক্ষমতা অসাধারণ।
অলিকের এখন একটা চিঠি লিখতে ইচ্ছা করছে। তবে চিঠিটা লেখা হবে অন্ধকারে। মুশকিল হচ্ছে অন্ধকারে চিঠি লেখার কোনো উপায় নেই, থাকলে ভালো হতো। চিঠি কাকে লেখা যায়? কবি কিটসে লিখলে কেমন হতো? মৃত মানুষদের কাছে চিঠিপত্র লেখার আনন্দ আলাদা আনন্দ আছে। চিঠির উত্তরের জন্য অপেক্ষা করতে হয় না। এটা কে? বুলু না? মাথা নিচু করে চা খাচ্ছে, গায়ে চেক হাওয়াই শার্ট, হাতে একটা সিগারেটও আছে। তার মুখ দেখা যাচ্ছে না, পেছনটা দেখা যাচ্ছে। মিজান সাহেব থমকে দাঁড়ালেন। কল্যাণপুর বাস ডিপোর সঙ্গে রেস্টুরেন্ট, বখা ছেলেদের আড্ডা। এদের মধ্যে একজন আছে অতিবদ। স্কুল ড্রেস পরা কোনো মেয়ে দেখলেই কিছু না কিছু বলবে, কদর্য কিছু কথা, যার সঙ্গে রসিকতা মেশান। কথা শেষ হওয়া মাত্র রেস্টুরেন্টের সবাই একসঙ্গে হেসে উঠবে। বুলু এই দলের মধ্যে বসে আছে, ঠিক বিশ্বাসযোগ্য নয়। বুলু তেমন ছেলে না। তবে কোনো বাবা মা নিজের ছেলে মেয়েদের খুব বেশি চেনেন না। মিজান সাহেবও হয়তো চেনেন না। একটা বিশেষ বয়স পর্যন্ত তাদের চেনা যায়, তারপর আর যায় না। মিজান সাহেব অপেক্ষা করতে লাগলেন বুলুর হাতে সিগারেটটা শেষ হোক। বুলু সিগারেট ধরেছে, এটা অবশ্য খুবই দুঃখের কথা। কিন্তু মিজান সাহেব কেন জানি তেমন দুঃখিত বোধ করলেন না। এর কারণ কি কে জানে? হয়তো তার মনে ভয় ছিল বুলুকে পাওয়া যাবে না। অবশ্যই এমন কিছু সচেতনভাবে তিনি ভাবেননি। তবে অবচেতন মন বলে একটা ব্যাপার আছে, যে মন গোপনে অনেক কিছুই ভাবে। বুলুকে তিনি কি বলবেন? আদরের ভঙ্গিতে বলবেন চল বাসায় চল, নাকি ঠান্ডা গলায় বলবেন বাসায় যা? তিনি নিজেও কি বুলুর সঙ্গে বাড়ি ফিরবেন, না বুলুকে ফেরার কথা বলে সহজ ভঙ্গিতে অফিসের দিকে রওনা হবেন? যেন এক মাস পর ছেলের দেখা পাওয়া তেমন কোনো ঘটনা নয়, কিংবা তেমন কোনো ঘটনা হলেও এখানে গুরুত্ব দেওয়ার কিছু নেই। বুলু সিগারেট ফেলে উঠে দাঁড়াতেই মিজান সাহেব চমকে উঠলেন। এ বুলু নয়, চোয়ারে ধরনের একটা ছেলে। চেহারায় বুলুর সঙ্গে কোনো মিল নেই, অথচ তিনি এতক্ষণ ধরে তাকে বুলু ভাবছেন। এর কারণ কি? গায়ের শার্টটাই কি কারণ? বুলোরও একই রকম একটা শার্ট আছে, খয়েরি রঙের শার্ট। মিজান সাহেব বাসে উঠে পড়লেন। তার মুখ চিন্তাক্লিষ্ট।
খয়েরি রঙের চেক শার্ট পরা ছেলে এই শহরে নিশ্চয়ই অনেক আছে। তাদের সবাইকে কি তিনি এখন থেকে বুলো বলে ভুল করবেন? তিনি জানালার পাশে একটা সিট পেয়েছেন। বাসে জানালার বাসের জানালার পাশে বসলে আপনাতেই মন ভালো হয়। আজ হচ্ছে না। অফিসে ঢুকবার মুখে বেয়ারা অজিত বলল, স্যার, আপনার ছেলে ফিরছে? মিজান সাহেব জবাব দিলেন না। এই এক যন্ত্রণা হয়েছে। অফিসে আসা মাত্র সবাই একবার জিজ্ঞাসা করবে, ছেলে ফিরেছে কিনা। বুলু ফিরেছে কি ফেরেনি এই নিয়ে কারো কোনো আগ্রহ নেই, অথচ সবাই জিজ্ঞেস করে। এটা যেন একটা রুটিন কাজ। আপনি ভালো আছেন এর মতো একটা বাক্য। প্রশ্নকর্তা অভ্যাসের মতো জিজ্ঞাসা করবেন। ভালো থাকলেও প্রশ্নকর্তার কিছু যায় আসে না, ভালো না থাকলেও না। নিজের ঘরে ঢোকার প্রায় সঙ্গে সঙ্গে পাশের কামরার করিম সাহেব চায়ের কাপ হাতে চলে এলেন। চিন্তিত ভঙ্গিতে বললেন, কোনো খবর পাওয়া গেল? বেয়ারা শ্রেণীর কারো প্রশ্নের জবাব না দিলে চলে, কিন্তু সহকর্মীদের প্রশ্নের জবাব দিতে হয়। মিজান সাহেব বললেন, না। বলেন কি, এক মাসের মতো হয়ে গেল না? জি। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের কাছে খোঁজ করেছেন? না। করা দরকার। তারপর থানায় একটা জিডি করিয়ে রাখুন। সময় খারাপ, কিছুই বলা যায় না। মিজান সাহেব চুপ করে রইলেন। ছেলের প্রসঙ্গে কথা বলতে তার ভালো লাগছে না, কিন্তু উপায় নেই। অপ্রিয় বিষয় নিয়েই মানুষকে বেশি কথা বলতে হয়। মিজান সাহেব, জি। চিন্তা করবেন না, চিন্তার কিছু নেই। এ বয়সে ছেলেদের ঘর পালান রোগ হয়। আমার নিজের ভাগ্নে এই কাজ করল। ফুফাতো বোনের ছেলে। রাগ করে বাড়ি থেকে উধাও। দুমাস ওর কোনো খোঁজ ছিল না। পত্রিকায় বিজ্ঞাপন, রেডিওতে বিজ্ঞাপন, বিরাট হুলস্থুল, আর কত রকমের গুজব। একবার তো খবর পাওয়া গেল লঞ্চ ডুবিতে মারা গেছে। বুঝেন অবস্থা। আমার বোন ঘন ঘন ফিট হচ্ছে। মিজান সাহেব ফাইলে মন দিতে চেষ্টা করলেন। মন বসছে না, ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। মাথায় একটা সূক্ষ্ম যন্ত্রণা হচ্ছে। মিজান সাহেব, জি। থানায় একটা জিডি করিয়ে রাখা দরকার। তাছাড়া এটা একটা নাগরিক কর্তব্য। আমার দুঃসম্পর্কের এক ভাগ্নে আছে মোহাম্মদপুর থানার ওসি। বলেন তো আমি নিয়ে যাব। মিজান সাহেব কিছু বললেন না। করিম সাহেব বললেন, আজ বিকেলে অফিস ছুটির পর যাওয়া যেতে পারে, যাবেন? কথাবার্তা হয়তো আরও কিছুক্ষণ চলত। গনি সাহেব ডেকে পাঠালেন। গনি সাহেবকে আজ অন্যদিনের চেয়েও গম্ভীর মনে হচ্ছে। গম্ভীর এবং চিন্তিত তিনি।
তিনি সিগারেট খান না, কিন্তু আজ হাতে সিগারেট। অনভ্যস্ত ভঙ্গিতে টান দিয়ে খুক খুক করে কাশছেন। মিজান সাহেব বললেন, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? জি ভালো। বসুন মিজান সাহেব, বসুন। মিজান সাহেব বসলেন। গনি সাহেব বললেন, কিছু ভেবেছেন? মিজান সাহেব তাকিয়ে রইলেন। গনি সাহেব বললেন, আপনাকে বললাম না জনহিতকর কিছু করতে চাই। টাকা কোনো সমস্যা হবে না, ওইটা মাথায় রেখেই ভাবেন। বুঝতে পারছেন? পারছি। চা খাবেন? গনি সাহেব বেল টিপে চায়ের কথা বললেন। তার সিগারেট নিভে গিয়েছিল। সিগারেট ধরাতে ধরাতে বললেন, সিগারেট আমি খাই না। কে যেন একটা প্যাকেট ফেলে রেখে গিয়েছিল, একটা ধরালাম। এখন মাথা ঘুরছে। আচ্ছা ভালো কথা, গণ্ডগোলটা ধরেছেন? মানে আপনার ওই হিসাবে? মিজান সাহেব চুপ করে রইলেন। গনি সাহেব বললেন, আমাদের হিসাবপত্রের ব্যাপারগুলি আরও আধুনিক করা দরকার। আমি ভাবছি হিসাব নিকাশের সুবিধার জন্য একটা কম্পিউটার রাখলে কেমন হয়? আপনি কি বলেন? আমি তো স্যার ওইসব ঠিক জানি না। আমি নিজেও জানি না। দিনকাল বদলাচ্ছে, আমাদেরও তো সেইভাবে বদলাতে হবে। কি বলেন, ঠিক বলছি না? ঠিকই বলেছেন। আমি দু তিনজন কম্পিউটারওয়ালাদের সঙ্গে কথা বলেছি। ওরা কি বলে জানেন? ওরা বলে হিসাবটা কম্পিউটারে থাকলে আর যে সমস্যা আপনার হয়েছে সেই সমস্যা হতো না। জি স্যার। আমাদের অফিসের রহমান সাহেবের ছেলের কিডনির কি যেন অসুখ ছিল, কি হয়েছে জানেন? এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছিল তাই না? জি, তার স্ত্রী কিডনি দিলেন। ভালো ভালো, খুবই ভালো। ভাবছিলাম একবার দেখতে যাব। খোঁজ নেবেন তো বাসাটা কোথায়? শান্তিনগরে বাসা। ঠিক আছে, একবার যাব। অপারেশনটা কোথায়? মাদ্রাজে। বিরাট খরচান্ত ব্যাপার তো। লাখ তিনেক টাকা খরচ হয়েছে স্যার। তা তো হবেই, বিদেশে চিকিৎসা। লাখ তিনেক হলে তো কমই হয়েছে। নিন চা খান, চা ঠান্ডা হচ্ছে। মিজান সাহেব চা শেষ করলেন। চা খাবার ফাঁকে ফাঁকে গনি সাহেব দেশ, দেশের রাজনীতি নিয়ে কথা বললেন। মিজান সাহেব উঠে যাবার আগের মুহূর্তে বললেন, আমি আপনার কাগজপত্রগুলো বাসায় নিয়ে গিয়েছিলাম, ভালো করে দেখতে পারিনি। তবু মনে হলো দু লাখ পঁচাশি হাজার টাকার একটা সমস্যা আছে, তাই না? জি স্যার।
চিন্তা করে বের করুন তো কি ব্যাপার। টাকাটা বড় না, যেটা বড় সেটা হচ্ছে। গনি সাহেব জবাব দিলেন না, তার টেলিফোন এসেছে। তিনি টেলিফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। এক ফাঁকে মিজান সাহেবকে বললেন, আচ্ছা এখন যান মিজান সাহেব। মিজান সাহেব সাধারণত নিজের চেয়ারে বসেই লাঞ্চ খান। আজ লাঞ্চের জন্য ক্যান্টিনে চলে গেলেন। এই অফিসে ক্যান্টিন চালানোর মতো কর্মচারী নেই। ছোট একটা আলাদা কামরা করা আছে, সেখানে চা এবং বিস্কিটের ব্যবস্থা আছে। মিজান সাহেব ক্যান্টিনের এক কোনায় টিফিন বক্স নিয়ে দীর্ঘ সময় বসে রইলেন। গনি সাহেব খুবই বুদ্ধিমান মানুষ। তিনি দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছেন। এটা যে বোকা লোকও বুঝতে পারবে, এটা যে কোনো বোকা লোকও বুঝতে পারবে। মিজান সাহেব ভেবে পেলেন না এই ব্যাপারটা তার বুঝতে এত দেরি হলো কেন। রহমান সাহেব ক্যাশ সেকশনে আছেন আজ ছ বছর। নিতান্তই নির্বিরোধী মানুষ, কারোর সঙ্গেই কথাবার্তা বললেন না, বলেন না, নীরবে কাজ করেন। মাঝে মাঝে দুহাতে মাথার রগ টিপে ধরে ঝিম মেরে বসে থাকেন। এই সময় তার মাইগ্রেনের ব্যথা শুরু হয়, তীব্র ও অসহ্য ব্যথা। তার ফর্সা মুখ লাল টকটকে হয়ে যায়। ভুঁড়ির চারপাশে ভুরুর চারপাশে বিন্দু বিন্দু ঘাম জমে। কেউ যদি বলে, কি ব্যাপার রহমান সাহেব? তিনি বলেন, কিছু না। তার ব্যথা কতক্ষণ থাকে কেউ জানে না, কিন্তু তাকে কিছুক্ষণের মধ্যেই আবার ব্যথা আবার কাজ করতে শুরু দেখা যায়। এই সময় তিনি খুব ঘন ঘন পানি খান। কিছুতেই যেন তার তৃষ্ণা মেটে না। তাকে বড় অসহায় লাগে। গনি সাহেব তার সেক্রেটারি মজনু মিয়াকে ডেকে পাঠিয়েছেন। মজনু মিয়া বিনা কারণে প্রচণ্ড অসুস্থ বোধ করছে। গনি সাহেব যখনই তাকে ডেকে পাঠান তখনই তার কাছে মনে হয় এবার বোধহয় তিনি বলবেন, কাজকর্ম তো তোমার তেমন কিছুই নেই, কাজেই তোমাকে শুধু শুধু বেতন দিয়ে পোষার কোনো মানে নেই, তুমি বিদায় হও। অথচ মজনু মিয়া কাজ করতে চায়। বিনা কাজে দশটা থেকে চারটা পর্যন্ত অফিসে থাকার যন্ত্রণা আর কেউ না জানুক, সে জানে। মজনু মিয়া, জি স্যার। ভালো আছো? জি স্যার ভালো। গতকাল কেউ একজন আমার এখানে এক প্যাকেট সিগারেট ফেলে গেছে, খুঁজে বের করো তো, প্যাকেটটা ফেরত দিতে হবে। মজনু মিয়া হতভম্ব হয়ে গেল। কে সিগারেট ফেলে রেখে গেছে সে কিভাবে খুঁজে বের করবে? এটা কি সম্ভব নাকি? তাছাড়া এক প্যাকেট সিগারেটের এমন কি জরুরি জিনিস?
আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের অন্ধকারের গান, পর্ব তিন।